আপনি কি জানেন কোন পাতা খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? ক্রিকেট বিশ্বকাপ প্রথম কোন দেশে শুরু হয়? নিয়মিত ডিমের কুসুম খেলে কি উপকার হয়? কোন দেশের মানুষ সবথেকে বেশি লম্বা? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? বুলগেরিয়া, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, চীন। এই প্রশ্নের সঠিক উত্তর চীন। বলুন তো কোন ফল খেলে মাথা ঠান্ডা থাকে? আপেল, লিচু, চেরি ফল, কমলা। এই প্রশ্নের সঠিক উত্তর চেরি ফল। বলুন তো কোন প্রাণীর দুধ গোলাপি রঙের হয়? গরুর দুধ, জলহস্তীর দুধ, ভেড়ার দুধ, উটের দুধ। এই প্রশ্নের সঠিক উত্তর জলহস্তীর দুধ। বলুন তো গরুর কলিজা খেলে কি উপকার হয়? ভালো ঘুম হয়, স্মৃতিশক্তি বাড়ে, শরীরে রক্ত হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এই প্রশ্নের সঠিক উত্তর শরীরে রক্ত হয়। বলুন তো কোন দেশে প্রথম চশমা তৈরি হয়? রাশিয়া, ভারত, ইতালি, উত্তর কোরিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর ইতালি। বলুন তো একটি ছেলে কত বছর পর্যন্ত উচ্চতা বৃদ্ধি পায়? কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর। এই প্রশ্নের সঠিক উত্তর পঁচিশ বছর।
বলুন তো, ক্রিকেট বিশ্বকাপ প্রথম কোন দেশে শুরু হয়? Japan, England, Switzerland, Australia. এই প্রশ্নের সঠিক উত্তর ইংল্যান্ড। বলুন তো, কোন দেশের চারটি রাজধানী আছে? আমেরিকান, ফিলিস্তিনি, বলিভিয়া, রাশিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর বলিভিয়া। বলুন তো, কোন দেশের জাতীয় পশু ছাগল? আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, ফিলিস্তিনি। এই প্রশ্নের সঠিক উত্তর পাকিস্তান। বলুন তো, চীনের পতাকায় কয়টি রং আছে? চারটি, একটি, দুটি, তিনটি। এই প্রশ্নের সঠিক উত্তর দুইটি। বলুন তো, কোন দেশের দুটো রাজধানী আছে? Mexico, Netherland, Japan, Italy. এই প্রশ্নের সঠিক উত্তর নেদারল্যান্ড। বলুন তো, কোন দেশের মানুষ সব থেকে বেশি লম্বা? England, Nepal, Netherland, Thailand. এই প্রশ্নের সঠিক উত্তর নেদারল্যান্ড। বলুন তো, নিয়মিত ডিমের কুসুম খেলে কি উপকার হয়? কোষ্ঠকাঠিন্য দূর হয়, হাড় মজবুত হয়, স্মৃতিশক্তি বাড়ে, ভালো ঘুম হয়। এই প্রশ্নের সঠিক উত্তর হাড় মজবুত হয়। বলুন তো, কোন পাতা খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? বেলপাতা, তেজপাতা, ধনেপাতা, নিম পাতা। এই প্রশ্নের সঠিক উত্তর ধনেপাতা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।